আমাদের গরু কেনার মিশন আর কি চলতেছে গ্রামের মধ্যে ঈদ উপলক্ষে। তো আমাদের গরু কেনার মিশন যেটা চলতেছে, বাট আমাদের দামে দরে বনছে না, বাট চলছে মোটামুটি, কিনা হচ্ছে বা কিনছি বা কিনবো। হ্যাঁ ঠিক আছে, বাঁধেন, বাঁধে দেন।
এই রুটি ঠান্ডা হয়ে গেলে খেতে কিন্তু স্বাদ লাগে না।
যাবো যাবো, আগে দাম দাম এখানে হয়ে যায়, আগে দেখে নেবো।
গরু আছে এটা দেখাবো কিনা? হ্যাঁ,
ওই এইদিকে আর আসবো না, ওইদিকে ঢুকে যাবো এবার।
ওই দিক দিয়ে যেতে হবে।
কত দাম চাই?
চারশো বিশ স্যার,
হ্যাঁ এত দাম কে?
চারশো বিশ।
চাইলে তো কি হবে, যেতে পারবেন সেটা।
ইয়া এদিকে কাকা এদিকে আসেন।
মুরব্বী দাম দেন।
আপনি দু টাকা পাবেন গা, অসুবিধা নেই। এটা এটা রাগারাগি সিন নেই। আপনার বাড়িতে খাচ্ছেন।
তিনশো বিশ বলেন, তিনশো বিশ,
এখান থেকে শুরু করবেন, হ্যাঁ, এখানে ইয়ে
তিনশো শেষ। না না অত না, সাড়ে তিনশো।
এখানে তো শেষ দিব, ঠিক আছে?
আচ্ছা
বলেন।
তিনশো বিশ লান ভাই, তিনশো বিশ।
আছে নাকি তোর? আছে নাকি বল?
তিনশো বিশ চার মাস আগে কিনে পাইনি, চার মাস আগে কিনে পাইনি।
আচ্ছা, আপনি একটা বাটা দাম বলে দেন, আমার কাছে কথা শুনেন, বাটা দাম বলে দেন যে এর নিচে দিব না ভাই।
আপনি একটা বাড়া দাম বলেন
ছোট করে দামটা
হ্যাঁ
যে নেওয়ার মতো আর দেওয়ার।
ওইটাও বিক্রি আছে নাকি?
না না, ওইটা বিক্রি
না হলে বিক্রি এগুলা এগুলা বিক্রি হয়।
তোরা গাড়ি চালা, গাড়ি
এটা একটা আছে বিক্রি,
এটা কি আবাল?
এটা একটা আছে।
এগুলো চলে বিল্লাল ভাই, এগুলো চলে?
দাঁত পড়ছে
আর দাঁত দাঁত এটা
এই দুটো বলেন,
এই দুটো বলেন, আপনি রেট বলেন।
আল্লাহ, মানে ফিক্সড রেট বলে দেন, একবারে ফিক্সড,
আপনার রেটটা আপনি বলেন।
চারশো পাঁচ দাম।
এটাই ফিক্সড,
এটাই পিস।
এটাই ফিক্স।
আর নিচে নাই।
না নিচে না,
হ্যাঁ তাহলে তার হইলো না।
না ঠিকই হয় না হলে কোনো
আর এগুলোর দাম কত যাচ্ছে এই যে এটার
নজর না খাইলে তো হবে না।
ওটা কি? ওটা ষাঁড় গরু? ওটা
ওইটা ষাঁড়, এটা আবাল।
ষাটটার দাম কত আর আবালটার দাম কত?
বলে জোড়া
জোরেই বলেন কত?
দাঁতা দাঁতা দাঁত
দাতা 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 ঠিক আছে।
এটা দাঁতা দাঁত না ফেলে নেবেন না, অসুবিধা নেই। দাঁত না ফেলে নেবেন না। এগুলো আমাদের
কত দুইটা বলেন, বলেন জোড়া কত কত বলেন।
এগুলো পালেরই গরু, আমাদের বাচ্চা এনেছি, আমাদের এগুলো সব গায়ের পেটে এগুলো।
এই দুটো শরীর এখনো ধরবে।
এই তো তাও কিনা।
আমার একটা গরুগুলা লইয়া আর এই গরুর গাড়িগুলো একটা ভিডিও করে দিবে, গরু না, ঠিক আছে?
আচ্ছা কোনগুলা নিব তো বেচবেন?
হ্যাঁ বদ দুই বেচবি নাকি তুই? খালি ছিটার গাড়ি লে হ্যাঁ বল বল বেচবে। খ্যাপা কোন থেকে? আচ্ছা খ্যাপা এগুলো হবে।
হুম, সবার সাথে মজা করতে হয় নাকি?
আচ্ছা কত দাম নিবি ক? এদিকে আয়।
ওই দুটো কত?
তুই বেচবি তাহলে গাড়ি সহ
এই ও দুইটা কথা বলছেন
কারে আমারে আমারে চিনেন?
গাড়ি
কি বলেন?
ভাই?
না আমি চিনি নাই। হ্যাঁ হ্যাঁ গরু কিনছিলাম। ও
বলা है দুটা আরো চার পাঁচটা।
আমি আপনার আউল ফল দাম চান হয় না গরু।
না না হয়ে যাবে।
এই বাচ্চা ভাই, এই বাচ্চা ভাই, এখানে আবাল ইন্ডিয়ান আবাল, এই যে ওইগুলা আবাল ওগুলা।
আরে হ্যাঁ হ্যাঁ দুটা পেহরা বলা হয়।
হ্যাঁ আচ্ছা আসি। হ্যাঁ
চিনেন কোন বাড়ি?
কোনটা বাড়ি তোর?
মেয়ে চিনেন না তো কেন বললেন চিনেন?
দুতলা মসজিদ আছে না, সিংলা করে সিংলা করে
এও চিনে না।
সিংনগর।
গিয়েছিল ওরা।
আচ্ছা ঠিক আছে, অদ্দূর যাই যাই।
গরু কিনেছি ওর কাছে। নাম্বার দেন আপনার দেন। এই কেমন দামের মধ্যে ভাইয়া, মানে দামটা কেমনের মধ্যে আসতে পারে?
ছোট ছোট মানে পেহরা গোল কান্দা হবে।
আমি বলছি দামগুলো কেমনের মধ্যে আসতে পারে, মানে একটু আইডিয়া দেন তাহলে সবচেয়ে ভালো হয়।
আইডিয়া ধরেন আড়াইশো,
হ্যাঁ দুইটাতে।
ওজন করতে হবে।
ধরেন সাড়ে সাত সাত হবে।
আর যেটা ইন্ডিয়ান আবাল আছে যেগুলো, ওগুলো বড়গুলো।
বড় বড় খুব বড় লাগে পেহরা, মানে
আরে মিয়া ওই যে ওগুলো আবাল আছে নাকি, ওই যে ওগুলোর মতন নাকি?
দামড়া দামড়া দামড়া।
ওই যে সাদা দুটা দেখছেন না, ওই ওগুলো।
দামরা দুটা, দামরা হয় দুটা বড় বড়।
হবে না। হ্যাঁ
ওটা মেরে দিয়ে দিয়ে
যান তো
নাস্তাটা খেয়াল, চলো জি।
দিয়ে নাম্বারটা জিরো সেভেন।
হ্যাঁ বাল।
যান বলেন।
Zero seven six
তো আসলে দেখতে পাচ্ছেন আমাদের গরু কিনা কিনি চলছে। সো আমাদের এগ্রো ফার্মের যারা আর কি সদস্য তারা আসছে গরু কিনতে, দেখছেন।
এটা টার্গেট আপনারা করেন, আমার টার্গেট হবে না তো, আপনারা টার্গেট করেন।
কত বলছে?
না, আপনি তো দুই দুই ব্যারের গরু দেন যে, তো যেহেতু এতটা গরু নেবে এই গরু বই যদি আপনি ব্যারের গরু দিয়ে থাকেন তাহলে এই দামে
এটা
এই আশি দিছেন ভাই?
আপনি
আশি দিছেন?
না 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 আপনারা দাম কয় না তো, এই লাখ দিলে দাম কইছেন আমরা কিনা পাইনি মামা, ওই ওই যে আমাকে
আপনি তো চার পাঁচ কি শেষ? না না চার পাঁচ কি আপনার শেষ, লাস্ট চার পাঁচ কি আপনার শেষ দাম?
আপনারা খামার কিরা করেছে আপনার সাথে, আপনি দাম না দিলে কেন দাম বলবো?
না না আপনি বললেন শেষ।
দাম দাম করে, দাম না করলে কেন?
অ্যাঙ্গেল
এই এই এখানে দাম করছে না, নাস্তা ঠান্ডা হয়ে গেছে তো কি হয়েছে?
এই দুইটা এই পালে এই দুটো
কি হয়েছে জি? কি হয়েছে?
না আমি তো কইনি তো কি করবো, কই দিতি ওইটাই ছোট দুটো আশি
খুব বড় না।
আর তুমি
দুশো তিরিশ দামের কয়ে দাম না পৌঁছলে কই আছে চাইবে।
এ আঙ্কেল কই যাবেন?
এটা এটা লাস্ট কত বলা হয়েছে?
কোথায় যাবেন গরু দেখতে?
ওটা বলছি আশি বলছি, এক আশি বলছি।
না না
তিনশো পঞ্চাশ টাকা আপনারা সেটা দিয়ে কথা বলেন।
এটা কত আপনারা কিছু বলেন নাই আর।
দুশো বিশ বলছে
এটা
আমি বলছি দুশো বিশ।
দাম দাম বাড়াই দেন,
আপনি বলবেন এটা
কি
চল্লিশ দেন দেন।
যারা আপনার কারা
এই দুইটা বাড়ান না।
তো আসলে দেখছেন আমরা আচ্ছা আচ্ছা অবশ্যই। তো দেখছেন এ বিলাল ভাই, আমি ওদিকে গেলাম, ছাগল নাকি নেবে। তো আমরা
দেখেন এনারা
মালিক ভাই কি এটা পুরো আপনার মতো
আরে এইসব গরম মাঝে গরু আমাদের সাথে এইসব গরম মাঝে রাখলে গরু গত ভাঙি যাবে।
তো মিয়া, আমরা এরকম না মিয়া, ফ্যান দুইটা লাগামু আর কত ব্যবস্থা থাকবো।
এই দিকের গরু রোদ্রের মধ্যেই পড়ে থাকে।
নদীর পাড়ে দাঁড়াতে কবেন কি রে, এটা কি
হুম,
নদীর পার যাবো কি করতে?
যেমন না কোনো গরুর জন্য, গরুর জন্য
নদীর পার মানুষ আছে নি? কার কাছ থেকে গরু কিনবো?
কি বলেন? আছে আছে,
কত বিয়া কার বাইক বাইক কত?
এটা
ঠিক আছে, আমি বলবো আপনাকে কানে কানে। হ্যাঁ,
ভিডিও বানাবেন আমি করে লে একটা বানাই দিন, হোসেন বাড়ি লে আমার লে, হ্যাঁ উনি আর উনি ওই চশমার জন্য ওনার লে আর আমার লে বানাই দিয়ে এমন এক লোকে দেখবো তো, দেখবো কোন জায়গা
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হুম হুম, ঠিক আছে। গরু কার?
আছে
কোন গেঞ্জি?
ওই
হলি
ওই কাকা,
হ্যাঁ হ্যাঁ
ও ওনার
ওই কাকারই? ওনার কাকা তো একটা গরু দেখে আসলাম নিজ দিক।
হ্যাঁ, ওইটা ওই এটা ওইটা একই বাড়ি,
ও একটাই
কোয়ালিটি
ওইটা ভাই।
বাড়ি?
হ্যাঁ ওইটা ওইটা ওটা আমার মেজো আব্বা,
কোয়ালিটি মন্দ।
কাকারে ডাক দেন।
ওইটা আমার আব্বার ভাই, এটা আমাদের গরু, ওইটা আমার আব্বা, ওইটা বাবা মেজো আব্বা।
ও বুঝতে পারছি।
ও ওখানে করে দেখছিলাম তো ওগুলো কাকা চান চান হুম
ছ লাখ দাম, ছ লাখ।
কাকু বাটা দাম বলেন যেন।
আপনারা কহেন দেখি,
না এগুলো তো কালারও তো ব্ল্যাক আমার মতন বুঝলেন না, গরুর
কালার যা আছে দেখতে পেয়েছেন, আমধানের জিনিস নয়।
চারত্রিশ নিয়ে নেন কাকা।
ভিতরে একটা হিসাব আছে, আমরা তো সাদা গরু দাম ধরে, কালো গরু এত।
এই চারত্রিশ বলছি আমি, চার তিরিশ।
আসেন।
কত আপনার লাস্ট কত কাকা? আরে দাম বলবেন তো, তাই না?
কত বলে দেন না, কত বলবেন, দাম বলেন চাচা।
আপনি ছয় বলছেন, এখন কি ছয় দিয়ে যেতে হবে নাকি?
পাঁচশো সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো দেন, ঘুরান ঘুরান।
ওয়েট ওয়েট,
আরে এলে গরু পছন্দের গরু।
সাড়ে পাঁচ কি শেষ?
ভাঙি বলেন, ভাঙি বলেন,
হ্যাঁ কি
পাঁচশো ভাঙি বলেন।
উনি তো চলে যায়, দাম দাম বললে এখানে তো আটটা লাগবে, চলে যাচ্ছে।
রাগ করছেন কেন ভাই?
আরে ভাই উঠেন, আমরা উঠেন। উনি বলছে আমরা বলছি বাস উঠেন, আমরা আরো যাবো, আরো যাবো।
রাগ করছেন কেন? কই আমরা আসি দাঁড়ে, আপনি গেলে।
আসেন এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, বলেন, ব্যথার কথা বলেন। এদি ভাঙি বেচবেন? হ্যাঁ বাস, শেষ কথা, যাও।
তো চলেন।